হায় হায়, কি আছো গো, কি আছো গো? আরে আসো, জল নিয়ে আসো, জল নিয়ে আসো, আমার বন্ধু অজ্ঞান হয়ে গেছে, আমার বন্ধু অজ্ঞান হয়ে গেছে।
হ্যাঁ, কি হলো? কি হয়েছে, কি হয়েছে?
আরে ছাড়, ছাড়,
এটা আমার, আমার আর খেয়ে নিল আমার। আরে
জ্ঞান ফিরেছে?
আরে আরে ওরা বাচ্চা নিয়ে পুড়ে তোদের ছেড়ে দে রে।
নে, নে, নে।
বুড়া মানুষ।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
টান টানা টান টান ডিং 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 ডিং। এই গরমে বাঁচতে হলে খেতে হবে আমার কোল্ড ড্রিঙ্কস। আয় আয়, সস্তা দামে দিয়ে যাচ্ছি, কোল্ড ড্রিঙ্কস খেয়ে যা, কোল্ড ড্রিঙ্কস। এই গরমে পেতে হলে মজা, খেতে হবে আমার এই মাজা। আয় আয় আয়, শরীর যদি হয় হিট, খেয়ে যাও আমার স্প্রাইট। আয় কোল্ড ড্রিঙ্কস খেয়ে যা, থামস আপ খেয়ে যা, রং বেরঙের রকমারি থামস আপ খেয়ে যা। আয় এইদিকে আয়।
কাকু আমাকে একটা থামস আপ দাও।
হ্যাঁ,
আমি খাবো, আমি নেবো না এটা।
আরে আরে কেন নিবি না?
তুমি চিপি খুলে দিছো, আমি বাড়ি নিয়ে যেতাম।
হ্যাঁ, আরে ছিপি, আরে
না, তুমি আগে যেমন সিল কেটেছো, এটা সিল লাগিয়ে দাও।
হ্যাঁ সিল, এই এই সিল, এই যে এই যে একদম সিল করা মাল। হ্যাঁ, আর কি নিবি, আর কি নিবি?
আর এইটা একটা
হ্যাঁ ওটা ঠিক আছে, ও তোর হয়েছে 100 টাকা।
এত দাম কেন? এই দুটো তো 50 টাকা।
এই আর 50 টাকা ফ্রিজের ভাড়া, জানিস তো এত গরম পড়েছে, ফ্রিজের ভিতরেও ফ্রিজ ঢুকিয়ে রেখেছি।
ও 100 টাকা।
দে দে 100 টাকা বের কর। হ্যাঁ ঠিক আছে, যা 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 যা, আবার আসবি। হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস, এইদিকে এইদিকে, আয় আয় আয়।
বন্ধুরে, এবছর তাপমাত্রা না পুরো 70 ডিগ্রি হয়ে গেছে রে। আর বলিস না, মনে হয় আর বাঁচবো না রে। বাঁচবি না, তোর মাথায় তো আমি জল ঢালছি, কি বলছিস বাঁচবি না? সব বাঁচবি। আরে জল তো পুরো গরম হয়ে গিয়েছে এই গরমে। আরে হোক না, তবু তো আরাম লাগছে না।
বন্ধু শুন শুন শুন,
চল। এই আমার না মনে একটা বুদ্ধি এসছে রে। কি বুদ্ধি? আরে সে সাহেব তার বাড়িতে এসি লাগানো আছে না, কাজের নাম করে এসিতে ঢুকে যাবো আর কি এসির বাতাস খাবো। তোকে তাদের বাড়িতে কাজ করতে কেন নেবে? তার বাড়িতে আগে থেকেই তো চাকর আছে। সেটাও বা ঠিক, তাহলে কি করা যায়? কিছু আর করতে হবে না, চল এখন এই জল ঢেলে ঢেলে মাথায় চল। এই বন্ধু, ওই দেখ প্রদীপের বেটা আসছে। আচ্ছা তো আমি কি করব? আরে পাগলা, প্রদীপের বেটার দিকে দেখতে বলছি না, ওর হাতে দেখ। হ্যাঁ, আরে থামস আপ আর মাজা রে, এই খাবো খাবো। কিন্তু কি করে খাবি? করে খাবো? হ্যাঁ শোন, হাবলিস করতে
তাড়াতাড়ি দেরি করছিস কেন?
হায় হায়, কি আছো গো, কি আছো গো? আরে আসো, জল নিয়ে আসো, জল নিয়ে আসো, আমার বন্ধু অজ্ঞান হয়ে গেছে।
হ্যাঁ, কি হলো?
আমার বন্ধু অজ্ঞান হয়ে গেছে।
কি হয়েছে, কি হয়েছে?
আরে ছাড়, ছাড়,
আরে এটা আমার, আমার হায় হায়, খেয়ে নিল আমার। আরে
জ্ঞান ফিরেছে? ওঠ, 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 ওঠ।
হায় মো সব খেলে রে। আরে আরে রাগ, আয় মো সব খেলে রে। এই আমার সব খেয়ে নিল, আমাকে টাকা দে।
এটা দে, এটা দে, এটা দে।
আরে
বন্ধু, জীবনটা ফিরে এলো।
হ্যাঁ হ্যাঁ, জীবন ফিরে গেছে। এবার আমার থামস আপের টাকা দে, 50 টাকা।
টাকা?
হ্যাঁ।
আরে বন্ধু বলছি শোন, আরে এক্ষুনি মরে যেতাম, এই গরমে না পুরো মাথা ঘুরিয়ে গিয়েছিল। তুই যে এই থামস আপ দিয়ে আর এই যে মাজা দিয়ে আমাদের জীবন বাঁচিয়েছিস, তুই কত পুণ্যের কাজ করেছিস তুই জানিস? তোকে ধন্যবাদ।
এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, সে না হয় অজ্ঞান হয়ে গেছিল, সে খেয়েছে, তুই কেন আমার মাজা খেয়েছিস?
আরে মাজাটা কেন গেছি জানিস? ও অজ্ঞান হয়েছিল, আমি এক্ষুনি অজ্ঞান হয়ে যেতাম, সেই জন্য তো খাচ্ছি।
আমার মাজা। এই এই তোরা টাকা দিবি না আমার বাবাকে ডাকবো?
তোর বাবাকে গিয়ে বলবি তুই পুণ্যের কাজ করেছিস, এই goromkal জল দান করে মানে জীবন দান, বুঝেছিস তো?
হায়, সব শেষ করে দিয়েছে।
তুই চিন্তা করিস না, তুই স্বর্গে যাবি। এই বন্ধু চল, পালা পালা পালা।
আমার সব শেষ করে দিল, আমি এবার কি খাবো?
আয় আয়, কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস, এইদিকে।
কাকু কাকু, তোমার দোকানে কোল্ড ড্রিঙ্কস আছে?
হ্যাঁ হ্যাঁ, এই তো অনেক কোল্ড ড্রিঙ্কস আছে, কোনটা নিবি বল, কোনটা?
না না কাকু, এসব কোল্ড ড্রিঙ্কস নয়, মশলা কোল্ড ড্রিঙ্কস খাবো আমি।
ও মশলা কোল্ড ড্রিঙ্কস, ঠিক আছে এক্ষুনি বানিয়ে দিচ্ছি।
ও কাকু, আমাকে না 10 টাকার মশলা কোল্ড ড্রিঙ্কস বানিয়ে দাও।
10 টাকার মশলা কোল্ড ড্রিঙ্কস? আরে 50 টাকার মশলা কোল্ড ড্রিঙ্কস হয়।
ও কাকু, মাইরি বলছি 10 টাকা আনছি, 10 টাকার মশলা কোল্ড ড্রিঙ্কস।
না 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 না, হবে না, হবে না, হবে না।
আমার সোনা, আমার সোনা কাকু, বানিয়ে দাও মাইরি।
আরে তোর বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, ছি, তো কাস্টমারকে ছাড়াও যাবে না, কি করি?
এই নাও, এই নাও,
হ্যাঁ আছে, 10 টাকার মশলা কোল্ড ড্রিঙ্কস আছে, একটু দাঁড়া, আমি একটু বাড়ি থেকে আসছি।
হ্যাঁ
স্পেশাল কোল্ড ড্রিঙ্কস না, বাড়ি যেতে হবে।
তুমি যাই দেখো, আমার কাছে টাকা আছে, যাও।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এদিকে আমার কোল্ড ড্রিঙ্কস খিদা পাচ্ছে।
এই দেখ 10 টাকার মশলা কোল্ড ড্রিঙ্কস, নে নে, এবার টাকাটা দে, টাকাটা দে।
হ্যাঁ হ্যাঁ, দাও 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 দাও, আর দিচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ, তুই খা।
এই নাও। কি সুন্দর কোল্ড ড্রিঙ্কস মাইরি কাকু, যেন অমৃত খাচ্ছি।
হ্যাঁ খা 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 খা। হ্যাঁ ভাই বউ, প্রতিদিন আসবি, প্রতিদিন 10 টাকার মশলা কোল্ড ড্রিঙ্কস খাওয়াবো।
হ্যাঁ কাকু, ঠিক আছে, এখন আমি আসি।
হ্যাঁ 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 ঠিক আছে, যা যা যা। বাহ বাহ বাহ, এরকম লেলা কাস্টমার পেলে ব্যবসা গড়গড়িয়ে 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 চলবে। আয় আয়, মশলা কোল্ড ড্রিঙ্কস খেয়ে যা, 10 টাকার মশলা কোল্ড ড্রিঙ্কস। আয় এইদিকে, এইদিকে আয়, এইদিকে।
হ্যাঁ,
জিলে আপনি জিন্দেগি, মানে এই গরমে ঠান্ডা খেয়ে ভালো করে বেঁচে থাক।
মানে তুই কতবার বলেছি মুঝে হিন্দি সমঝ মে নেই আতা, বাংলায় বল।
লেলা কথা নে।
আরে ওই নাড়ার বেটা পল্টু বেটা, তোর না এখানে দিনের বেলা মদ খাওটু?
না দাদু, মদ খাইনি, থানসাপ খাচ্ছি।
আবার বয়স্ক মানুষ মিথ্যা কথা কওটু। কাই মুখে দে, আমি খেয়ে দেখি।
তুমি খেয়ে দেখো, মিথ্যা কথা বলছি না আমরা।
ওই তোরটাও দে।
তোরটাও দে। সব খেয়ে নিচ্ছে তো। আরে দাদু সত্যি থানসাপ গো।
এনে তনে ঠিক কইছিলু, এটা মদ নয়, কোল্ড ড্রিঙ্কস।
হ্যাঁ, তুমি তো পুরোটাই শেষ করে দিলে।
আরে শুন, আমি রোদে আসছিলি, এত গরম লাগছে, মোর গলানি শুকিয়ে গেছিল, তাই তো তনকার কাছে আমি লিয়া খেয়ে নিচ্ছি।
দাদু তুমি টাকা দিয়ে কিনে খেতে পারো না, তুমি আমাদের কাছে এসে আমাদের কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলে।
বাবু তন্নে মোর অনেক উপকার করছু, তোরা বুঝ, আমি আসি।
আসি ক্যাবলাকান্ত শয়তান মুখে বুড়াই ধর তো। তোর গরম, তোর গরম, তোমার গরম ঢুকাচ্ছি, তোমার গরম, তোমার গরম পোঁদে ঢুকাচ্ছি।
ছেড়ে দে, ছেড়ে দে। পল্টু নানান বেটা মকে ছেড়ে দে। আরে আরে ওলা উঠার বাচ্চা নিয়ে পুড়ি তোনে ছেড়ে দে রে।
নে নে নে,
আরে আরে বুড়া মানুষ,
গরম পোঁদে ঢুকিয়ে দিচ্ছি গরম।
ওলা উঠার পেট শুলা বাচ্চা, বুড়া মানুষটাকে মারছে।
নিয়ে এসে চল তো।
উফ, কি গরম পড়েছে, কোল্ড ড্রিঙ্কসও বিক্রি হচ্ছে না, কাস্টমারগুলো যে কোথায়?
কাকু বলছি আমাকে না একটা স্প্রাইট দাও।
হ্যাঁ হ্যাঁ বল। স্প্রাইট এই একদম ঠান্ডা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খুলতে হবে না, খুলতে হবে না, দেখি এই স্প্রাইট বানানটা নাও আমার মনে হচ্ছে ভুল আছে।
কি
তখন এখানে SPRIT, কিন্তু স্প্রাইট বানান তো SPRRIT।
না না, এই তো SPRIT ভাইপো, স্প্রাইট বানান SPRIT হয়, এটা ঠিক আছে, এটা ঠিকই আছে।
হ্যাঁ কিন্তু কাকু তুমি দেখো, এইটা ভালো করে দেখো, এটা ডেট নেই, ডেট উঠে গেছে, এক্সপায়ার হয়ে গেছে, তার মানে সব মাল তোমার ড্যামেজ।
হ্যাঁ হ্যাঁ, কি ড্যামেজ?
হ্যাঁ
এক্সপায়ার ডেটটা যেন কোথায় থাকে? আরে ভাই বই এই তো ওপরে আছে, এই তো MFD manufacture. আরে ভাই বই এই তো এক্সপায়ার ডেটটা আছে। সত্যি তুই না কি ভালো করে দেখ না, এই তো আছে।
ও আছে, হ্যাঁ হ্যাঁ।
এই দিচ্ছি, দাঁড়া দিচ্ছি।
দাঁড়াও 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 দাঁড়াও, না না না, আমার কাছে টাকা নেই, আমি তো দেখতে এসেছিলাম সব মাল ঠিকঠাক আছে কিনা, আমি পরে খাবো, ঠিক আছে?
কি বোকা টাকা। এ ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, কিসের শব্দ হচ্ছে?
হ্যাঁ বলো। কিসের শব্দ? কিছু না,
এই দেখি দেখি দেখি, এই তোর পেটটা তো এমন ছিল না, একদম ভুঁড়া পেট হয়ে গেল।
আমার পেটে নাদ আছে, নাদ।
ওরে বাবা, এগুলা কি? দেখি দেখি দেখি, কিছু না মানে, দাঁড়া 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 দেখি।
কিছু না কাকু,
মাজা বাবা কতগুলো রেখেছিস তুই?
কাকু
কাকু বের কর, বের কর।
কাকু এটা আমার ঘরের।
ঘরের তোকে মেরে ঘর বোট করবো, রাখ।
কাকু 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 কাকু, সব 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 সব।
তোকে মেরে আমার দুটো নিয়ে চলে গেছে, সর্বনাশ হবি, মরবি তুই, এই গরমে মাথা ঘুরিয়ে মরবি। আর আমি ছেলে কোথাকার, পুরো লস করে দিল। স্প্রাইট খেয়ে যা মাইরে বলছি, পুরো লস, স্প্রাইট খেয়ে যাও, কোল্ড ড্রিঙ্কস খেয়ে যাও।
তো বন্ধুরা, এই গরমে এই কোল্ড ড্রিঙ্কসওয়ালা ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও, আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করো। আর বন্ধুরা, আমাদের সব ভিডিও ফেসবুক পেজে আছে,
ডেসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।
টাটা।